কেমন আছেন? ভালো আছেন? এই যে hotel Bishnudeba hotel and cum restaurant and cum bar, তো এই যে হোটেলটা মানুষ যাতে আসে, বাংলার মানুষ এবং বিভিন্ন জেলার মানুষ এই হোটেলে এসে যাতে হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা পায়, এই বিষয়ে একটা ছোট্ট করে কি বার্তা দিতে চাইছেন, তারা কি কি সুবিধা পাবে?
Hotel cum hotel cum hotel cum restaurant cum.
এখানে ধরুন ফুডিং, লজিং, ঠিক আছে, সমস্ত রকম ব্যবস্থা আছে, উন্নত মানের খাবারের ব্যবস্থা আছে, চাইনিজ, ইন্ডিয়ান তন্দুরি, ঠিক আছে, এবং আমাদের যে স্টাফ আছে, ঠিক আছে, সকলের মনোভাবটাই সুলভ মনোভাব, ঠিক আছে, এবং সবার সঙ্গে ভালো ব্যবহার, পরবর্তীতে যাতে কাস্টমাররা আসে সেটা আমাদের হয়। এবং একবারও যদি কোনো কাস্টমার আমাদের এখানে খেয়ে যায়, পরবর্তীতে তিনি আবার আসেন এবং ফোন করেই আসেন, ঠিক আছে। আমরা এইভাবে কাস্টমারদের পরিষেবা দিতে থাকি এবং ভবিষ্যতে আরো ভালো উন্নত মানের পরিষেবা যে দিতে পারি সেই চেষ্টাই আমরা করছি।
শুনতেই পেলেন এই হোটেলের ম্যানেজিং ডিরেক্টর, যিনি ম্যানেজার বলতে গেলে এবং বলা যায় মালিক সমতুল্য যে ব্যক্তি, তার নাম আর কে নয়, তিনি হচ্ছেন সচিন বাবু। এই যে স্যার, এই স্যারের এনার কিন্তু এই হোটেলটা সুন্দরভাবে পরিচালনা করাই হচ্ছে ওনার লক্ষ্য, এবং যাতে কর্মচারীরা বাইরের যেসব মানুষজন আসেন এখানে পরিষেবা নিতে, তাদের কোনো রকম যাতে কোনো প্রবলেম না হয়, সেটাই কিন্তু সচিন বাবু লক্ষ্য করা দায়িত্ব। এবং আপনারা জানেন এই হোটেলে যেসব সুলভ মূল্যে সমস্ত রকম আপনারা পাবেন, অন্যান্য হোটেলে কিন্তু সেভাবে সুলভ মূল্যে অল্প রেটে, চিপ রেটে খাবার পরিবেশন এবং রুম ভাড়া পাবেন না, এটা বলতে পারে। এই এলাকার নয়, বাংলার প্রত্যেকটা এলাকার থেকে কোনো মতেই ফাইভ স্টার হোটেলের থেকে কমতি না যে হোটেলের ইনফ্রাস্ট্রাকচার, সেই হোটেলের নাম হচ্ছে বিষ্ণুদেবা। এখানে যে পরিষেবাটা পাওয়া যায় সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। এটা hotel and cum restaurant cum bar. এখানে বিনোদন পাওয়া যায়, সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এবং সুন্দর পরিবেশ, সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, গাড়ি পার্কিং। এখানে লিগ্যাল ভাবে আপনার ডকুমেন্টস নিয়ে এসে একশো পার্সেন্ট আপনি এখানকার সুন্দর পরিবেশ পরিষেবা নিয়ে বাড়ি যাবেন। এটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কেমন আছেন? ভালো আছেন? তো যেতে পারি? Thank you. তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সিকিউরিটি ইনকোয়ারি, এখানে কিন্তু সিকিউরিটি ইনকোয়ারির একটা সুব্যবস্থা আছে। একদম লিগ্যাল ভাবে এখানে সম্পূর্ণ সিকিউরিটি দেওয়া হয়। এবং এই দিকটা দেখতে পাচ্ছেন ফ্যামিলি রেস্টুরেন্ট, এবং এই পাশটা আছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা, তার পাশে রয়েছে বিভিন্ন অকেশন অনুষ্ঠানের যে মঞ্চ, এবং এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন বিষ্ণুদেবার যে চা খাওয়ার যেসব রুমগুলো, এবং এই দিকটা রিসেপশন আছে, এবং সমস্ত রকম পরিষেবা এবং এই যে কাঠামো ইনফ্রাস্ট্রাকচার, এটা অতুলনীয়।
এখান থেকে এটা এটা
হ্যাঁ বলুন। আচ্ছা, এই পরিবেশটা একটু বলুন আপনি, কি কি পরিষেবা পাওয়া যায় এই দিকটা?
এখানে ফুডিং লজিং সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
হুম হুম
এবং কোনো মানুষ তারা ধরেন এই হোটেলে আসছে রাখিব মিডিয়া নাম করে, তারা আমার তরফ থেকে কতটুকু সুবিধা পাবে বলে মনে হচ্ছে? তারা তো আশা করে যে রাকিব ভাইয়ের নামে যাবো,
অবশ্যই অবশ্যই, একদম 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 হান্ড্রেড পার্সেন্ট সমস্ত রকম সুবিধা পাবে, অসুবিধা কিছু নেই।
সুবিধা পাবে।
একদম একদম কোনো অসুবিধা নেই।
শুনতেই পেলেন, এই সচিন বাবু কিন্তু আপনাদের কাছে কথা দিলেন, আপনারা আসুন, দেরি করবেন না। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে বিষ্ণুদেবা, সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এবং এই হোটেলে আপনারা ওয়ান থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিনোদন নিয়ে যাবেন, সুন্দর খাবার খেয়ে যাবেন, সুন্দর ব্যবহার নিয়ে যাবেন, সুন্দর এই যে পরিবেশনার দায়িত্ব যিনি নিয়েছেন সচিন বাবু, তার কাছ থেকে একটা সুন্দর ব্যবহার নিয়ে বাড়ি যাবেন, এইটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আমি আজকে এই সম্পূর্ণ যে ভিডিওটি তুলে ধরলাম, বিষ্ণুদেবা একদম সরকারি গভর্নমেন্ট রেজিস্ট্রি সম্পন্ন যে হোটেল, এখানে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার ডকুমেন্টস পেপারস নিয়ে থাকার জন্য সুব্যবস্থা আছে খুব সুলভ মূল্যে, এবং খাবার খাওয়ার যে পরিবেশনা সেটাও খুব চিপ রেটে। এবং এখানে চাইনিজ, তন্দুরি, ভাত, রুটি, মাংস আপনি অল ওভার আইটেম খাবার দাবার এখানে পাবেন। এবং এখানে বিনোদন নেওয়ার জন্য বারের সুব্যবস্থা আছে। অবশ্যই আপনারা দেরি করবেন না, আসুন চলে। এবং জীবন কয়দিনের, আজ আছি কাল নেই, বিনোদন নেওয়ার জন্য যোগাযোগ করুন সরাসরি এই বিষ্ণুদেবা হোটেলে, নাকাশিপাড়া থানা অন্তর্গত ভোলাডাঙ্গা জাতীয় সড়কের অপোজিটে। ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই সরাসরি ফোন করবেন যদি সমস্যা হয় এই হোটেলে আসার জন্য আপনারা বুঝতে পারছেন না বলে ফোন করবেন। এই যে সচিন বাবু অবশ্যই আপনাকে সঠিক ফোনে কিন্তু যোগাযোগের এই ব্যবস্থাটা বলে দেবেন, কি বলে দেবেন তো?
হ্যাঁ অবশ্যই, একদম একদম।
এবং এই সচিন বাবুর সামনে আপনাদের কাছে আমি কথা দিচ্ছি, আপনারা দেরি করবেন না, এই বিষ্ণুদেবা হোটেলে সরাসরি যোগাযোগ করে আমাদের এই হোটেলে আপনারা বিনোদন নেওয়ার জন্য অবশ্যই আসুন, দেরি করবেন না। এবং এই সচিন বাবুকে চিনে রাখুন, ইনি হচ্ছে সমস্ত এই হোটেলের দেখভাল এবং মানুষ যাতে এসে সুন্দর ব্যবহার নিয়ে যায় সেটাই কিন্তু ওনার দেখার লক্ষ্য। এবং এই যে বিল্ডিং এর কিন্তু আপনারা ভাড়া নিতে পারেন। দেখেন এখানে কত সুন্দর সুব্যবস্থা আছে। এখানে যে কোনো সেমিনার, আলোচনা এবং মাইকিং এর ব্যবস্থা সবকিছু কিন্তু করা আছে। সরাসরি এই যে এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, এই বিষ্ণুদেবা যে হোটেল, এখানে সমস্ত অল ওভার আইটেম। এবং আপনাদের আগেই বলেছি, বিয়ের অনুষ্ঠান, অন্নপ্রাশন অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, কোনো কোম্পানির সেমিনার, মিটিং যেটাকে বাংলায় বলে, এবং বিভিন্ন আলোচনা এবং ব্যক্তিগত কোনো পার্সোনালিটি আলোচনা, কোনো কোম্পানির সমস্ত বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করতে পারবেন। তার সঙ্গে মাইকিং, এখানে এসি এবং সুন্দর পরিবেশ ইনফ্রাস্ট্রাকচার করা আছে। অবশ্যই আপনারা বসার জায়গা এবং পায়খানা, বাথরুম, অল ওভার সমস্ত কিছুই কিন্তু করা আছে। তা আমি এই বিষ্ণুদেবা হোটেল অ্যান্ড কাম বার এবং এখানে অল ওভার আইটেম খাবার দাবার এবং এখানে অল ওভার সেমিনার এবং এখানে অল ওভার যে মঞ্চ আপনাদের দেখালাম এবং ফ্যামিলি রেস্টুরেন্ট এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। এবং এই হোটেলটি এত সুন্দর জায়গায় অবস্থিত, একদম ন্যাশনাল হাইওয়ের পাশে। সেটার ঠিকানা হচ্ছে
নাকাশিপাড়া থানার অন্তর্গত ভোলাডাঙ্গা বানগড়িয়া, এনএইচ থার্টি ফোরের সঙ্গেই অবস্থিত।
শুনতেই পেলেন। এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওটি আপনাদের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারাই এই ভিডিওটি শেয়ার করে এত এত মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তারা যাতে অন্যান্য জায়গায় যেভাবে প্রচুর পয়সা অপচয় করে সুন্দর পরিবেশনা, সুন্দর পরিষেবা পায় না, তারা ইমিডিয়েটলি এই নদিয়া জেলা খ্যাত নাকাশিপাড়া থানা অন্তর্গত ভোলাডাঙ্গা বানগড়িয়া যে বিষ্ণুদেবা হোটেল, এখানে কিন্তু সরাসরি তারা যোগাযোগ করে আসতে পারবে এবং সমস্ত ঠিকানা, ফোন নম্বর দেওয়া থাকবে। অবশ্যই সরাসরি ফোনে যোগাযোগ করে আপনারা আপনাদের থাকার ব্যাপারে সুব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, এখানে বিনোদন নেওয়ার সুব্যবস্থা আছে এবং এখানকার ব্যবহার, এখানকার যে মালিক, ওই মালিক পক্ষদের থেকে যে কর্মচারী, সকলের কাছ থেকেই একটা সুন্দর ব্যবহার, এই বার্তাটা নিয়েই কিন্তু বাড়ি যাবেন। আমি অবশ্যই এই ভিডিওটি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছায় এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া, সঙ্গে আছে Sachin sir.
Thank you.